কোথায় আছো তুমি কত দূরে, আমার মনের কথা যাই ভেসে সুরে, জানি না কোথায় আছো তুমি কত দূরে।
নমস্কার, আপনারা দেখছেন local18 bangla। আমি জুলফিকার। আজ লোকাল 18 প্রতিবেদনে আমার পাশে যিনি আছেন, টলিউডের পাশাপাশি বলিউডের একজন সঙ্গীত পরিচালক, নাম হয়তো অনেকেই শুনেছেন, রজত ঘোষ। একসময় তিনি কিন্তু বাংলা টলিউডের জিতের তাবড় ফ্যান থেকে ছোটবেলা থেকে বেড়ে ওঠা শুরু থেকে শুরু করেই তিনি তার জিতের একাধিক সিনেমার গান যেমনভাবে রপ্ত করেছেন, একাধিক তার ছবি পোস্টার নিয়ে ক্লাসরুমে যেমন হই হুল্লোড় হুড়োহুড়ি, পাশাপাশি এই মুহূর্তে তিনি কিন্তু জিতের সিনেমায় সঙ্গীত পরিচালকের কাজ করে চলেছেন,
আরে কি করলে বলো তো কেষ্টদা, হ্যাঁ আমি গ্রাম থেকে শহরে এসেছি একটা গান নিয়ে কিছু করবো বলে একটা সুযোগের আশায়, আর তুমি 50 টাকা নিবার জন্য এরকম করে দিলে। তুমি বলতে পারলে না যে আমি বিজয়। মানে
কাজ করছেন। একেবারে কিভাবে দেখছেন?
প্রথমত তো ধন্যবাদ তোমাকে আমাকে কভার করার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একটা জিনিস আমি কারেক্ট করতে চাই, হ্যাঁ একাধিক সিনেমা নয়, বেশ কিছু কাজ করছি, starting from devotional to few originals and film is also coming on. তো let's see, আরো বেশ কিছু টুকটাক চলছে জিৎদার সাথে। তো মানে ছোট থেকেই একটা ভালো লাগা, ছোটতে এত সুদর্শন একটা নায়ক, যখন আমরা I think class 4-5 এ পড়ি তখন সাথী সিনেমা রিলিজ হয়। তো সাথী সিনেমার পর থেকেই জিৎদার প্রতি একটা অন্যরকম ভালো লাগা ছিল, এত সুন্দর দেখতে। প্রসেনজিৎ চ্যাটার্জি তখন আমাদের আগে ইন্ডাস্ট্রিতে রুল করছিলেন। তো তারপর Saathi was like a different type of film, এত সুন্দর গান, এত সুন্দর গল্প, আর জিৎদার অভিনয় এবং জিৎদার যে অ্যাপিয়ারেন্স ছিল সিনেমাতে, সেটা আমার মনে হয় প্রত্যেকের মন জয় করেছিল, শুধু আমি নয় প্রত্যেকটা দর্শকের জন্য। Saathi cinema was massive hit. আর তারপরে ওই মানুষের প্রতি অন্যরকম ভালোবাসা, ক্রেজি ফ্যান হয়ে গেছিল, মানে স্কুলের বইয়ের মধ্যে।
আচ্ছা, জিতের আচ্ছা, এই স্কুলে কি কি করা হয়েছিল?
স্কুলে বলতে আমি জিৎদার যত সিনেমা বেরোতো সবকটা সিনেমার পোস্টার আমার কাছে মোটামুটি থাকতো। তখন সিডি পাওয়া যেত, সিডিতে তো সিডির কভারের মধ্যে জিৎদার গানের যেগুলো ছবি থাকতো ওটা কেটে কেটে আমি ডায়েরির মধ্যে রাখতাম, বইয়ের মধ্যে রাখতাম, এমনি ক্লাসরুমে দেখতাম।
হ্যাঁ,
আর জিৎদার যত সিনেমার ডায়লগ ছিল সেগুলো বলতে লাগতাম, গান গাইতাম,
অনেক সময় তো যারা সহপাঠী থাকতো, তারা যারা জিতকে খুব একটা পছন্দ করতো না, অন্য নায়ককে বেশি প্রেফার করতো, তাদের সঙ্গে তো টাচে থাকতো।
আর রীতিমতো ঝগড়া হয়ে যেত। আমি ইনফ্যাক্ট জিৎদাকে আমি এখনো বলি যে জিদ্দা আমি এত তোমার প্রতি অবসেসড, মানে আমার এরকম হয় যে দেখা যাচ্ছে অন্য কেউ কারোর প্রশংসা করছে, আমি তোমার নামে যদি কেউ কিছু খারাপ বলে, আমি রীতিমতো এমন হয়েছে মারপিট করেছি।
তারপর যখন হঠাৎ মানে জানতে পারলে এরকম সুযোগ হলো, ওরকম জিতের একটা সিনেমার জায়গায় তাকে সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেন, তখন অনুভূতিটা কেমন ছিল?
ভীষণ আনন্দের, কেননা এটা তো আমার কাছে প্রথমত আমি যে জায়গা থেকে বা যে জায়গা থেকে বড় উঠেছি, বসিরহাট থেকে উঠে গিয়ে আজকে প্রথমে বম্বে যাওয়া, তারপর ওখান থেকে চেষ্টা করতে থাকা, তার সাথে সাথে কলকাতা ইন্ডাস্ট্রিতেও চেষ্টা করা।
এই বসিরহাটে।
তো আমার কাছে একটা স্বপ্ন ছিল, আমার কাছে বরাবরই ছিল যে আমি কখনো মিউজিক ডিরেক্টর হতে পারলে আমি একটা জিৎদার সাথে জাস্ট একটা কাজ চাই।
তো সেখান থেকে আমি অনেক পরিশ্রমের পরে জিৎদার সাথে ডাইরেক্টলি একটা কানেকশন তৈরি হয় এবং তারপর জিৎদার সাথে একটা ভালো সম্পর্ক হয়ে উঠেছে এখন। এখনো অবধি আমি জিৎদার একটা ডিভোশনাল প্রজেক্টে প্রায় 8টা গানের কাজ করেছি, আরো বেশ কিছু কাজ আসছে, সিনেমা রয়েছে, আজ বেশ কিছু রয়েছে যেগুলো আসবে।
কটা সিনেমা আছে তার মধ্যে?
তো আশা করি খুব তাড়াতাড়ি সবাই সব জানতে পারবে।
এক এক করে বলা যাচ্ছে না সিনেমা।
এটা আমার মনে হয় কি কিছুটা পাবলিকের জন্য সাসপেন্স থাকুক, সেটা ভালো হবে, সেটা সবাই শুনতেও পাবে, জানতেও পারবে অ্যাকচুয়ালি।
তার পাশাপাশি বলিউডেও তো সঙ্গীত পরিচালকের কাজ করে হচ্ছে।
বলিউডে হচ্ছে বেশ কিছু কাজ করা হয়েছে এবং একটা বিজিএম এর কাজ করা হয়েছে একটা বড় সিরিজের জন্য। আমার মনে হয় কি একটু সারপ্রাইজ এলিমেন্টস গুলোকে একটু রেখে দেওয়া উচিত, যাতে করে সব অডিয়েন্সের জিনিসটা ভালো লাগবে।
বসিরহাট থেকে জুলফিকার মোল্লা রিপোর্ট, local18 Bangla.